আল্লাহ মাফ করুক, যার কপালে দুর্গতি থাহে হ্যাঁ বনবাস গেলেও শান্তি মিলে না। আল্লাহ মাগো বাড়ির হক গলতে মিল্লা বড় ভাই গো বাইত গেছি, আজকে তো একটু শান্তি হইব। আজকে আমি মনের সুখে ঘুরতাছি, দেখছেন ভালোই আনন্দ লাগতাছে। এমন টাইমে দেখি কুটিটাই হুমানে ফোন লাগাইছে। আমি কই ব্যাপার কি, ওরা তো আর বাইত নাই গে, সবাই তো বাইক বাইতাইছি, তাহলে আজকে আবার কি সমস্যা, ফোন দেয় কি লিগা? আল্লাহ আমি ফোন রিসিভ কইরা কই কি রে কি হইলো, হুমানে ফোন দিতে লাগাইছত কি লিগা? কয় ভাই বাড়ির হক গলতে জালমুড়ি খাইব কইতাছে। আমি কই তাহলে বাড়ির হক গলতে খাইব, তুই ফোন দিছত কি লিগা? তোর কি বাড়ির হক গলতে চামচা রাখছে? তোর কি আর কোনো কাম কাজ নাই? এইটার পিছনের নাটের গুরুকে শুনবেন, বুইরাডাই বুইরাডাই কুটিডারে ঝুলায় দেয় আর কুটিডাই এমন করে। আল্লাহ আমি কই দেখ বোন, আমার কাছে একটা টেহাও নাই গা, তোরা এই ফাইজলামানি করিস না তো আমার লগে। আল্লাহ কুটিডাই কয় আমি এত কিছু জানি না, আনতে কইছি আনবি। দেখছেন আল্লাহ এতক্ষণ লাগে একে এক কি কইলাম, আমার কথা বাল বললা দাম দিল। অগো আসলে মুখের অভাব, অগো দিনে চার বেলা করে মুখ কান যাইতো, তয় লেগে অগো মুখটা ঠিক হইতো। আর আমার বইনগো জালমুড়ি আর ফুচকা যে কি বালা লাগে তা কন যাইতো না। আমি মাঝে মাঝে আবার ইয়ার কি মাইরা কুটিডারে কই, বোন তোর কেন লগে বিয়া দিমু তুই জানোস? একটা ফুচকালার লগে বিয়া দিমু, জানা তুই সারাদিন হু মানে খাইতে পারস। আল্লাহ কেরন যাইব, বাড়ির হক গলতের নাম কইছে, অনে নাই না পারা যাইব। আমাকে বাইতে আবার আমার খালাই নানি হক গলতে আইছে, হক গলতে মিল্লা যেহেতু আমার বড় ভাই গো বাইতে আইছি একটু ভালোই লাগতাছে। আল্লাহ আমার মায় জালমুড়িটি দেখা কয় কি রে এত তারিখের জালমুড়ি আনতে কইছে কি তোরে? সবাই নাকে বলে ভাত খেয়ে উঠলো, জালমুড়ি খাইব কি? দেখেন আল্লাহ কের মাথাত রক্ত না উঠবো। কুটিডাই কইলো বাড়ির হক গলতে বিলে কইছে জালমুড়ি আনতে। আমি কুটিডারে কই কি রে তুই না কইলি মাই বিলে আনতে কইছে? আল্লাহ কুটিডাই রিনা খানের মতন বেট খাইতে লাগছে। কয় ভাই তুই জানোস না আমার খাইতে মনে কইছে দেখে আমি কইছি। আমি কই আসলে তুই একটা মানুষই না, মানুষের বালা খারাপ তোরা বুঝস। আমার কাছে যাই কয়টা টেহা আছিল ওই টেহা খরচ করে আমি এডি আনলাম। আল্লাহ আমার বোনের বেটকি তো আর থামে না। আমি কই বোন আল্লাহ তুই বেটকি থামা, থামা তুই খায়ালো। আর আজগার পর থেকে আমি বাজারও গেলে যদি তুই ফোন করে কিছু আনতে কস, জীবনও আমি আনতাম না। আল্লাহ কুটিটাই কয় হুদা আমি একলা খাইতাছি, মানে হক গলতেই তো খাইতাস আর তুইও তো গিলতাস।